सुरभियाँ अच्छी लगी ना, सरवर सी लगी, हम फकीरों को मदीने की गलियाँ अच्छी लगी। अल्लाहुम्मा सय्यदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবারা আমার, আমরা এখন জমিনের উপরে, কিসের উপরে? জমিনের উপরে। আমাদের বাবা, দাদা, নানি, আত্মীয় স্বজন, অসংখ্য মানুষ আছে এলাকার যারা জমিনের নিচে চলে গিয়েছেন। কোথায় চলে গিয়েছেন বলুন একটু? জমিনের নিচে মানে কবরে। কোথায়? কবর। তো গোরস্থানে যখন দাফন করতে যায়, তখন শুধু এক হাত দুই হাত করে দেয় নাকি এক কোমর পর্যন্ত, এক সিনা পর্যন্ত দেয় না? এত ভারী মাটি, মোটা তক্তা গাছ, আরো এগুলো দেওয়ার পরে তারা এখন আমরা তাদেরকে বলি মৃত্যু। কি বলি? হাদিসে মুবারকের মধ্যে আছে, মানুষদেরকে দাফন করার পরে, মাইয়্যিত লাশ দাফন করার পরে, মারা যাওয়ার পরে কিছুদিনের মাথায় তাদের শরীর সাধারণ মমি, সাধারণ মমি, তাদের শরীর কি ধরে? শরীর মাটির সাথে মিশে যায়। প্রথমে আমাদের চামড়া, মাংস, তারপর হাড্ডি, তারপর নরম হাড্ডি, খাইতে খাইতে শরীরের সাথে মিশতে মিশতে অবশিষ্ট থাকে। কবর খনন করার পরে কি শক্ত শক্ত হাড্ডিগুলা বা মাথার থুলি বা খুলি, ঠিক কিনা বাবারা? কিন্তু রূহ, আত্মা যেটাকে বলি, সেটা কিন্তু জিন্দা। সুবহানাল্লাহ। সেটা কি? বলুন না, এটা কি? জিন্দা। আচ্ছা, মানুষ সাগরে মারা যাচ্ছে, সাগরে পানিতে পড়ে, বাঘে খেয়ে ফেলতেছে, অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, মাংস হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম আছে না? আগুনে পোড়া যাচ্ছে, তাহলে শরীর তো চূর্ণ বিচ্ছুন্ন হয়ে গেল। এখন সেই তার আমল অনুযায়ী তাকে মৃত্যুর সাথে সাথে কবরে নবী আসবেন, বা পুকুরে থাকলে, নদীতে থাকলে, বাঘের পেটে থাকলে, সেখানেও তার কলব, তার রূহকে সওয়াল জবাব হবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। যদি ইমানদার হয়, তার কি হবে? সওয়াল জবাব হবে।
কার জন্য? সাধারণ উম্মতের বেলায়, গুনাহগারদের বেলায়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এখন আসুন বাবারা, আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন বলেন, আমরা বলি আমাদের জিসিম শরীর, অধিকাংশ মানুষের ধারণা বডি খেয়ে ফেলবে মাটিয়ে। এখন মোবাইলের যুগ, আল্লাহর অসংখ্য বুজুর্গ, আল্লাহর ওলি আল্লাহদের শরীর নয়, ওলি আল্লাহদের চামড়া নয়, আল্লাহর মুহসিনিন বান্দা, আল্লাহর নিকটবান বান্দা যারা, তাদের শরীর তো দূরের কথা, চামড়া দূরের কথা, হাড্ডি দূরের কথা, তাদের কাফনের কাপড় পর্যন্ত মাটি স্পর্শ করে না। অনরা দেইক্কন না বা, ফেসবুক রাঙ্গুনিয়ে, না ফটিকছড়ি মনে হয়, কিছুদিন আগে ওই উগ্গা মসজিদ বন্যার ফানির লই ভাসি গিয়ে গই দে, কবরত দগু খনন গরি গিয়ে গই। ইবা মারা গিয়ে দে প্রায় 30 বছর আগে। কয় বছর আগে? এলাকার মানুষ সাক্ষী দিয়ে দিবে, পঞ্জগানা নামাজ জামাতে ফইত্তো, ফোয়ালে সাক্ষী দিয়ে দে আঁর বাজি তাহাজ্জুদর নামাজ ফইত্তো। হক হালাল ভাবে থাইকতো, দুনিয়াত কিয়ল্লাই মারামারি হানাহানি বা আইল ঠেলাঠেলি, হনো জুলুমবাজিত ন আছিল। এক কথায়, ইবা ভালা মানুষ হিসেবে এলাকার মানুষ, ছেলে মেয়ে বউ বেটি অলে সাক্ষ্য দিয়ে, ইবা আল্লাহর ওলি রে। সুবহানাল্লাহ। ইবা মারা গিয়ে হ বছর আগে বাজি? 18 বছর, 30 বছর, কিয়া হদ্দে 12 বছর। ইতারা নির্দিষ্ট হনো সন তারিখ হই ন পারে। বা এক যুগ আগে, এক যুগ, তো এক যুগ হঅর ভালা থানা মাটির নিচে, হঅর ভালা থানা, হঅর এক্কান গাড়ি চাইছে, সুতির হঅর, গাড়ি চাইছে, যিন কাফনর হঅর দেয়, কাফনের কাপড়, কাফনের কাপড় তো সেটা বেশি দামি হলেও তো সুতির, একেবারে মিডিয়াম হলেও তো সুতির, সুতি তো মাটি পানির সাথে মিশে পচে যায়। আল্লাহর ওলির সাথে যখন বেজে যায়, মাটি সেটাকে আল্লাহ হুকুম করে দেয়, ও মাটি, এটা আমার মাহবুব বান্দা, আমার মুহসিনিন বান্দা, আমার বান্দার চামড়া তো দূরের কথা, মাংস দূরের কথা, হাড্ডি দূরের কথা, আমার বান্দার সাথে যে কাপড় লেগেছে সেটা পর্যন্ত খাইতে পারবে না। চিৎকার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম দস্তগীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
পবিত্র ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ। বাবারা খেয়াল করুন, যতটুকু এই লাশ মুর্দা পাওয়া গেছে এই যাবৎ সবগুলা সুন্নি বুজুর্গ আল্লাহর গৌস কুতুব ওলি আবদাল এবং সাহাবায়ে কেরাম আল্লাহর পেয়ারা রসুল নবী রসুলদের। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সুন্নি কি ফাঁকি দেওয়া?
এতদিন পর্যন্ত 10 বছর, 20 বছর, 50 বছর পরে লাশ যেগুন ফাগি, আল্লাহর ওলি অল এগুন বেয়াগ্গুন কি? সুন্নি হন না কি? সুন্নি। তো এই লাশ এগুন কি হয় জানন নি বাজি? লাশ এগুনে বলে, কবরে দেওয়ার পরে আপনি যখন নামাজে পড়েন, কোথায় পড়েন? নামাজের জামাতে মসজিদে দাঁড়িয়ে যান, হুজুরের পিছনে ইক্তেদা করেন, তখন তারা আল্লাহর সাথে সওয়াল জবাব করে। হাদিসে মুবারকের মধ্যে আছে, আল্লাহ রব্বুল ইজ্জত একজন ফেরেশতা বা আল্লাহর পক্ষ থেকে তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ও কবরবাসী, আজকে তোমাদের রূহ, তোমাদের আত্মা জমিনে কাদের উপরে বেশি ঈর্ষা হয়, বেশি তাদের মতো তোমাদের হতে মন চায়, কাদের ব্যাপারে? রুহকে বলতেছে, রুহ। আচ্ছা, রুহ ইয়ান তো মনে গরন জিসিম গিয়ে গই, রুহ ইয়ান আছে, রুহ ইয়ান হড়ে আছে? আলম আরওয়াত আছে, বা রুহ ইয়ান কবরত দিয়ত জাহান আছে, কবরত আছে। সুবহানাল্লাহ। কবরে আছে। কবরে যদি জাহান্নামী হলে কবরের সাথে সাথে শাস্তি। কবরে কি? শাস্তি। আর জান্নাতি হলে লিবাসুহুম লিবাসুল জান্নাহ, ফিরাশুহুম ফিরাশুল জান্নাহ, রিজকুহুম রিজকুল জান্নাহ। সুবহানাল্লাহ। জান্নাতি অইলে কি অইবো? নবীর ফঅল, অলি আল্লাহ অইলে, ইবারে আল্লাহ হইবো দে, ও মাটি, ও ফেরেশতারা, আঁর যিবা বান্দা মারা গিয়ে লাশ ইবার নিচুদি দুনিয়ার কাফনগান খুলি লইয়েরে কাফনের কাপড়কে তোমরা জান্নাতি লেবাস বানিয়ে দাও, তাকে জান্নাতি তোশক এনে দাও, জান্নাত থেকে একটা খিড়কি কেটে দাও, জান্নাত থেকে শীতল হাওয়া যাতে তার কবরে আসে, তার রূহ আত্মার যাতে শান্তি পায়। সুবহানাল্লাহ। বাবারা, ওই কবরবাসী, তাদের রূহ যদি জাহান্নামী হয়, আল্লাহ রব্বুল ইজ্জতের জাহান্নাম থেকে একটা খিড়কি, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করে, সাথে সাথে মায়ের আযাব শাস্তি শুরু। মায়ের আযাব শাস্তি হতক্ষণ পরে? তিন্ন সওয়ালর পরে। সওয়াল দিতে ন ফারিবো, সাথে সাথে। ইন অনরা জানো, সওয়াল ইগুন আঁই কে হইতাম না। আঁই অনরারে হায়াতুন নবীর শানে যারা বেয়াদবি করে তাদের শাস্তি দিলে বুঝে হইব। তো কবরবাসী কাদের ব্যাপারে ঈর্ষা করে? যারা নামাজ পড়ে, যারা জামাতে নামাজ পড়ে, যারা ইবাদত করে, কবরবাসীর রূহ, আত্মা, তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ, আজকে যারা জমিনের উপরে নামাজ পড়তেছে, ইবাদত করতেছে, তারা ইবাদত করতে পারতেছে, আমরা তো ইবাদত করতে পারতেছি না, নামাজ পড়তে পারতেছি না, তাদের ব্যাপারে আমাদের বেশি ঈর্ষা হচ্ছে। সুবহানাল্লাহ।
আল্লাহ। আর কারা? আর যারা জমিনের উপরে রোজা রাখছে, জমিনের উপরে ভালো কাজ করছে, আল্লাহর ওই যারা কবরে আছে, কবরবাসীরা, ওই জমিনের উপরে যারা রোজা রাখছে, যারা ভালো কাজ করছে, তাদের ব্যাপারে আল্লাহর দরবারে বলে, "ও আল্লাহ, আমরা রোজা রাখতে পারতেছি না, আমরা ইবাদত করতে পারতেছি না, ও আল্লাহ, তাদের ব্যাপারে আমাদের ঈর্ষা হচ্ছে।" আচ্ছা বাজি, ওই আত্মা ইন চাইলে আর ইবাদত গরিত ফারিবো না এই সময়? ফারিবো না? হন না। ইতারা আবার আল্লাহর কাছে ফরিয়াদ গরে, "আল্লাহ, আঁরারে আরেক্কানা সুযোগ দও। আঁই আর তো নমাজ পড়বো, দুনিয়াত যাই শুধু নমাজ আর ভালো কাজ, নমাজ আর রোজা, তসবিহ তাহলিল, কোরআন ও তেলাওয়াত।" সুবহানাল্লাহ। এই এক্কানা সুযোগ দও। হায়াত তো শেষ, দুনিয়ার হায়াত আর গরিত ফারিবো না। যারা এখন বিশ্বাস গরে, আঁই তো মরিলে ফসি গলি যাইয়ুম। কমিউনিস্ট যারা, ইহুদি, নাসারা, যারা বেদ্বীন, যারা কাফের, মুশরিক, যারা বলে মারা যাওয়ার পরে আমার শাস্তি কিভাবে দিবে, আমি তো মারা যাওয়ার পরে মাটির সাথে মিশে যাব। আল্লাহর জন্য এটা, এই আত্মা থেকে আবার শরীর সৃষ্টি করা, বা যে কবরে আছে সেই কবর থেকে শরীর সহ আত্মা দিয়ে, রুহ দিয়ে তোলা কোনো ব্যাপার না। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ সূরা ইয়াসিন শরীফের শেষের আয়াতে বলেন, أوليس الذي بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم. সুবহানাল্লাহ। আওয়ালাইসাল্লাযী, আল্লাহ যদি ইচ্ছা, আল্লাহ যখনই যেভাবে যে অবস্থায় খালাকা, কোনো কিছু বানাতে চায়, বিকাদিরিন আলা ইয়াখলুকা মিসলাহুম, খাল্লাকুল আলিম। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. সুবহানাল্লাহ। আল্লাহ কোনো কিছু বানানোর জন্য বড় যন্ত্র কোনো কিছুর দরকার হয় না। দুনিয়াতে এত বড় ফ্যাক্টরি, এত বড় ইনস্ট্রুমেন্ট, অনেক বড় বড় মেশিনের দরকার কোনো পণ্য বানাতে গেলে। আল্লাহ রব্বুল ইজ্জতের কুদরত কেমন? আল্লাহর কুদরত হচ্ছে, আল্লাহ শুধু বলে কুন, সেটা ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়, সাথে সাথে হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।
আল্লামা নুরুল আলম ফারুকী সাহেব।
হুজুর চলে আসছেন। এই আয়াতের এখন আলোকে একটা ঘটনা কথা বলার, 5 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। এই আয়াতে কারিমাটা আল্লাহর পেয়ারা রসুলের শানে কাফের মুশরিক বেদ্বীনরা বিভিন্নভাবে কটূক্তি করত, বেয়াদবি করত। দারুন নাদওয়াতে, দারুন নাদওয়া নামক একটা স্থান আছে খানায়ে কাবা মক্কা শরীফের মধ্যে। সেখানে হায়াতুন নবীর প্রাথমিক অবস্থায় নবুয়ত প্রকাশ করার পরে তারা একটা বৈঠক বসলো। কি বসলো? কি বসলো? বৈঠক বসলো। এরকম বাছা বাছা বড় বড় কমবখত বেয়াদব কাফের মুশরিকরা একত্রিত হয়ে তারা বলাবলি করতে লাগলো, আজকে যারা মুহাম্মদের জন্য পাগল, চিৎকার দিয়ে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য যারা পাগল, এই জগৎবাসীরা, আমরা এখানে একত্রিত হলাম দারুন নাদওয়াতে। কাফের মুশরিকরা একত্রিত হয়ে বলাবলি করতে লাগলো, আজকে যারা মুহাম্মদ বলে বলে পাগলামি করতেছে, মুহাম্মদের কালিমা যারা ধরার পরে আর ছাড়ে না, মুহাম্মদকে একবার যারা ঈমানের চোখে দেখে, যারা মহব্বতের চোখে নবীকে দেখে, তারা নবীর সঙ্গ ছাড়ে না। যারা নবীকে দেখার পরে নবীর গুড় গুড় পিছন থেকে আর যারা ছাড়ে না, সেই নবীর ব্যাপারে আমরা একটা নাম প্রকাশ করব। চিৎকার দিয়ে বলি নাউযুবিল্লাহ। কি প্রকাশ করবে? একত্রিত হয়ে বসলেন। বসার পরে তারা বলতে লাগলেন, মোহাম্মদকে আমরা মোহাম্মদ ডাকবো না, তো কি ডাকবে? একজন বলতে লাগলো, তোমরা একটা নাম দাও। কি দাও? নাম দাও। কেউ বলতে লাগলো কাহুন, কেউ বলতে লাগলো কি গণক। একজন বলতে লাগলো কি গণক। চিৎকার দিয়ে বলি নাউযুবিল্লাহ। আরেকজন বলতে লাগলো কি বলো? আরেকজন বলতে লাগলো, আরেকজন আরেকটা বলো। কাফেররা একত্রিত হয়ে নবীর শানে বেয়াদবি করতেছে। আল্লাহ দেখতেছেন কিনা? আল্লাহ দেখতেছেন কিনা? আবু লাহাব বেয়াদবি করেছেন নবীর শানে, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, আপনি আমাদেরকে এখানে ডেকেছেন এটা বলার জন্য? হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ সাথে সাথে জিবরিলের পাঠিয়ে দিলেন, আবু লাহাবের শানে একটা সূরা দিলেন, সূরা লাহাব। কি দিলেন? তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ। এটা বলার পরে আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এ বড় সূরা। সাথে সাথে নবীর শানে বেয়াদবি করার পরে আল্লাহ সাথে সাথে আযাব আর শাস্তি দুনিয়াতে নাজিল করে দিলেন। কি করে দিলেন? দুনিয়াতে নাজিল করলেন। এখন দারুন নাদওয়াতে বলতে লাগলেন, কেউ কবি, মোহাম্মদ রাসূলুল্লাহকে আমরা কবি বলতে পারি। কি বলতে পারি? কবি। কারণ উনি আল্লাহর পক্ষ থেকে যা আনেন কবিতা আকারে শুধু আবৃত্তি করেন। মোহাম্মদ রাসূলুল্লাহর জবান থেকে যা শোনেন মানুষটা আর ছাড়ে না, মানুষটা সেটা আর ছাড়ে না। শায়ের বলো, আরেকজন বলতে লাগলো, গণক বলো। গণক কেন বলবে? উনি দূতের মাধ্যমে আচম্বিক কথা বলে দেয়। চিৎকার দিয়ে বলি, নাউযুবিল্লাহ। আমার আল্লাহ বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যা বলেন, সবগুলো আল্লাহর পক্ষ থেকে বলেন, আল্লাহর মনশা মোতাবেক বলেন। চিৎকার দিয়ে বলি, সুবহানাল্লাহ। তাহলে আরেকজন বললেন, আরেকটা বলো। আরেকজন বলতে লাগলো, মোহাম্মদকে মোহাম্মদ রাসূলুল্লাহ না বলে আমরা পাগল বলতে পারি। চিৎকার দিয়ে বলি, নাউযুবিল্লাহ। কি বলতে পারি? তাহলে এগুলো সব আল্লাহ দেখতেছেন কিনা? আল্লাহ দেখতেছেন কিনা? আল্লাহ শুনতেছেন। আমার রসুলের কানে এই কথা আসলেন, আমার সম্পর্কে যদি দুনিয়াতে এখানে কেউ খারাপ কিছু রটায়, আমার কানে গেলে আমার ভালো লাগবে নাকি আমার কান্না আসবে? তখন খারাপ লাগবে না? আমার আত্মীয় স্বজনের পর্যন্ত খারাপ লাগবে। সাহাবায়ে কেরাম এই কথা শুনলেন, শেষ করে দিচ্ছি বাবারা, খেয়াল করুন। আমার নবী পাকের দরবারে এই কথা পৌঁছলেন, তারা দারুন নাদওয়াতে বসে হায়াতুন নবীর শানে কটূক্তি করছে, নবীকে শানে বেয়াদবি করছে, নবীর শানে গুস্তাখি করছে। এটা শোনার পরে আমার নবী নূরানি হুজরা পাকের মধ্যে আল্লাহর পেয়ারা রসুল নূরানি চাদর মোবারক নিয়ে এইভাবে জড়িয়ে মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত, মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত একটা চাদর মোবারক দিয়ে ঢেকে ঘুমিয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবুয়তের অন্তর কষ্ট পেলেন এটা শোনার পরে। যেই আরব দেশের মানুষটা হায়াতুন নবীকে আল আমিন বলতো, যে নবীকে নবুয়ত প্রকাশ করার আগে সর্বোচ্চ সত্যবাদী বললেন, বিশ্বাসী বললেন, সকলের আমানত তাদের কাছে দুচ্ছিত লাগলেন। এখন যখন নবী আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিতে লাগলেন, দ্বীন ইসলাম প্রচার করতে লাগলেন, তখন নবীকে বলতে লাগলো নবীর শানে কটূক্তি, বেয়াদবি। নবী যখন এই চাদর মোবারক দিয়ে শুয়ে রইলেন, আল্লাহর কাছে বেশি পছন্দ লাগলেন। আমার নবী আল্লাহর দরবার থেকে এমন একটি সুসংবাদ পাচ্ছেন। আমার নবী কাফের মুশরিকদের এই কথা শোনার পরে নবুয়তের মন ক্ষুণ্ণ হয়ে গেল, ফেরেশানি হয়ে গেল। চাদর মোবারক দেখে আল্লাহর দরবারের থেকে মনশা মোতাবেক আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন এসে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। সুবহান, সুবহানাল্লাহ, এরকম মানুষ ইল্লে হবে না। চিৎকার দিয়ে বলি, সুবহানাল্লাহ।
আঁর নবী, ওয়া পৃথিবীর জমিনত বউত দামি হঅর ফরিবো অনে। এই বেয়াদব গুস্তাখে রসুল অল, বাতেল ফেরকা অল, বউত হঅর ন ফরিবো, 10,000, 20,000, বউত দামি দামি জুব্বা, গুন্ঠা, এনগরি ন দিবা, দি না? তাই আল্লাহর পক্ষত্তুন এলান আইস্যে না, ইয়া আইয়ুহাল মুজাম্মিল হইয়েরে। হনিক্কা আল্লাহ আইস্যে না, আইবো না, কিয়ামত পর্যন্ত আইস্তো ন। এই নবীর বেলাত আইস্যে দে। আমার নবী চাদর আবৃত করলেন, আমার নবী চাদর পরিহিত করলেন, মাথা মুবারক থেকে পা মুবারক পর্যন্ত আল্লাহর কাছে বেশি পছন্দ রাখলেন। আমার নবীকে খুশি করার জন্য, ফেরেশানি নবুয়তের অন্তরকে খুশ করার জন্য, শান্তি দেওয়ার জন্য আল্লাহ ডাক দিলেন, ও বস্ত্র আবৃত, ও মাহবুব নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। ও নবী, উঠুন, কাফের মুশরিকরা বেয়াদবি করবে। আমি আল্লাহ তো আপনার মনশা মোতাবেক কোরআনের আয়াত নাজিল করে দিলাম। আপনি যে কাপড় চাদর পরেছেন, আমি খোদার কাছে বেশি ভালো লেগেছে, আমি আপনি নবীকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিলাম। দুনিয়াত আরো নবী রসুল অলর জুব্বা ফরিগি, চাদর মাথাত দি, ফাগড়ি ফরিগি, উজু বানাইয়ে, ইয়াসিন হই ডাক দি না, তহা হই ডাক দি না, আলিফ লাম মিম হই ডাক দি না, আঁর নবীরে দিয়ে দে। সুবহানাল্লাহ। আঁর নবী শুধু চাদর মোবারকখান মাথাত্তুন ফা পর্যন্ত দিয়েরে ঘুম যার দিয়ে আল্লাহত্তে গম লার। আল্লাহ যেত্তিল্লা গরি ডাক দিয়ে আঁর নবীর নবুয়তর অন্তর এন খুশি অই গিয়ে দে, আল্লাহ রব্বুল ইজ্জত কুমিল লাইলা ইল্লা কলিলা হওয়ার সাথে সাথে, রাতের কিছু অংশ ইবাদত গরন হওয়ার সাথে সাথে, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহর পেয়ারা রাসূল, হায়াতুন নবী, জিন্দা নবী, তাহাজ্জুদের নামাজ একেবারে মৃত্যুর তশরিফ আওয়ারি পর্যন্ত, আল্লাহর কাছে পর্দা পড়া পর্যন্ত তাহাজ্জুদের নামাজ ওয়াজিব করে নিলেন। আল্লাহর নবী রাতের কিছু অংশ উডিয়েরে তাহাজ্জুদ ফইত্তো দিন আল্লাহত্তে বেশি ভালা লাগতো, পছন্দ লাগতো। আল্লাহ ইয়ান হই ডাক দেন আঁর নবীরে। আঁর নবী যিয়ান গরে হাজ, আল্লাহত্তে ইয়ান বেশি পছন্দ লাগে, খুশি লাগে। আঁর নবীরে খুশি অইবল্লাই আল্লাহ ইয়ান ধরি ধরি ডাক দে দে। সুবহানাল্লাহ। তে কাফের মুশরিক ইতারাত্তে কাজ অলে। সূরা কাউসার যেত্তে নাজিল অইয়ে, সূরা কাউসারর বদলা আল্লাহর রসুল হদ্দে আরেগ্গুয়া কাউসার আনো তোরা, আরেগ্গুয়া সূরা আনো চাই, ইল্লে গরি, ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা নাজিল অনর ফরেও কাফের মুশরিক অল একবারে ফেরেশানিত্তু ফেরেশানি অই গিয়ে। কারণ সূরা কাউসারর আগে আঁর নবীরে কাফের মুশরিক অলে হদ্দে, আঁর নবীর বেটা যেত্তে ইন্তেকাল অইয়ে, আঁর নবীর নুরানি শাহাদাত মুবারক যখন দুনিয়াত্তুন আল্লাহর তশরিফ লই গিয়ে, ফর্দা গরি গিয়ে, কাফের মুশরিক অলে হদ্দে লেজ কাটা। নাউজুবিল্লাহ। তে আল্লাহর পেয়ারা রসুলকে খুশি করার জন্য মহাসমুদ্র কাউসার এবং আল্লাহর পেয়ারা রসুলকে খুশ করার জন্য আল্লাহ সানা সিফত কোরআন আয়াত নাজিল করে দেন। সুবহানাল্লাহ।
কাফের মুশরিক অলে ইন আর জ্বলি যাবে। তো এখনো কিয়ামত পর্যন্ত ঈদে মিলাদুন নবীর জশ্ন শওকত জুলুস, ঈদে মিলাদুন নবীর সুন্নি উলামায়ে কেরামের বায়ান ও তাকরীর, সানাহানে মুস্তফা, আজমতে মুস্তফা, হুব্বে মুস্তফা, হুব্বে আহলে বাইতে রসুলে মুস্তফা যখন দেখবে, শুনবে, কাফের মুশরিক বাতেলরা তাদের অন্তর জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাদের অন্তর জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এখন আমরা করতে থাকবো, আর কাফের মুশরিকরা জ্বলে পুড়ে ছাই হতে থাকবে। কিন্তু কিয়ামতের আগে কাফেরের সংখ্যা বাড়তে থাকবে, বাতিলদের সংখ্যা বাড়তে থাকবে, হক আহলে সুন্নাত ওয়াল জামাত একটু একটু দুর্বল হতে থাকবে। কিন্তু এই সময় এখনো আসেনি। আল্লাহ পাক সকলকে বোঝার জন্য তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক, সবাই বলি আমিন। আমার আঙ্কেল যেই আশা, আকাঙ্ক্ষা, তামান্না নিয়ে হায়াতুন নবীর আজিমুশ্শান মাহফিল আয়োজন করেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে, আল্লাহ পাক ওনাকে জাযায়ে খায়ের দুনিয়া আখিরাতের মধ্যে দান করুক, সবাই বলি আমিন। ওনাকে সর্বোত্তম জাযা দান করুক, সবাই বলি আমিন। ওনার ব্যবসা প্রতিষ্ঠান, ওনার আরো যত ফার্ম রয়েছে, সবগুলোকে আল্লাহ দিন বদিন তরক্কি আর উন্নতি দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।